আজকে দেখাবো মনাকে ওটস খাওয়াবো। আজ প্রথম মনাকে ওটস খাওয়াচ্ছি। তো ওটসটা আমি কি করে খাওয়াই সেটাই তোমাদের কাছে শেয়ার করব। প্রথমেই দেখো ওটসগুলো নিয়ে কিন্তু মিক্সচারে আমি ভালো করে একদম গুঁড়ো গুঁড়ো করে নেবো। কারণ কি বলতো, ওটসগুলো একদম দানা দানা তো, তাই ওকে প্রথম দেবো। আর ও এখনও দানা দানা খাওয়া স্টার্ট করেনি, ওকে শুরু করব দানা দানা খাওয়ানো। তার জন্য দেখো এখানে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে দেখো এই খোলা তাওয়ার মধ্যে ওটসটা প্রথমে একটু ভালো করে ভেজে নেবো। কারণ কি বলতো, ওটস খাওয়ার আগে সবাই ভেজেই খায়, তো মনাকেও ওটস খাওয়ানোর আগে ভেজে নেবো। তো আমার এখানে মিক্সচারে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, মানে গুঁড়ো হয়ে গেছে পুরো ওটসটা। আর এখানে আমি নেড়ে নেবো ওটসটা ভালো করে লাল লাল হওয়া পর্যন্ত। তো লাল লাল হবে তারপরে কিন্তু আমি ওটসটা রান্না করব। তো তোমরা যদি ওটস রান্না করো মানে এর থেকে সুন্দর বা ভালো, তাহলে অবশ্যই আমাকে বলো দিদিভাই কী কী দিয়ে বাচ্চাদের ওটস খাওয়ানো যায়। তো আমি আজকে ওটসটা এভাবেই তোমাদের কাছে শেয়ার করছি। তো এখানে দেখো আমার ওটসটা কিন্তু পুরো লাল লাল হয়ে গেছে। এরপরে আমি এই ওটসটার মধ্যে কিন্তু কী দিয়ে দেবো বলো তো, জল দিয়ে দেবো। তো জলটা দেবো, জলটা দিয়ে দেবো। আর এই দেখো আমি যেটার মধ্যে আজকে ওটসটা করছি সেটা কেন যে কী জানি গ্যাসের মধ্যে বসতেই চাইছে না। আর এই তারপরেই দেখো জল দিয়ে দিয়েছি। এবার আমি ফোটা অবধি অনেকক্ষণ ওয়েট করব। আর বাচ্চাদের খাবার অবশ্যই বেশি করে সিদ্ধই করতে হবে, তাই অনেকটা জল দিয়ে দিয়েছি যেন অনেকক্ষণ ধরে সেদ্ধ হয়। আর তারপরে দেখো আমি আজকে ওটসের সাথে আপেল পিউরি খাওয়াবো, মানে আপেল খাওয়াবো, শুধু তো না আপেলের পিউরি। তো আপেল আর ওটস একসাথে সকালে ওকে ব্রেকফাস্টে দেবো। তো এই যে আপেল আর ওটসটা কিন্তু একা মানে হচ্ছে, তো এদিকে আপেলটাও সিদ্ধ হয়ে যাবে, এদিকে ওটসটাও সিদ্ধ হয়ে যাবে। আর এদিকে আমি দেখো তোমাদেরকে দেখাচ্ছি, মা গেছে দিদি বাড়িতে, তাই বাবাকে বললাম বাবা তুমি আমাদের বাড়ি আসো, আমি তোমাকে চা করে দিচ্ছি। তাই চা করে দিয়েছি। আর এদিকে কিন্তু আমার আপেলটা আর ওটসটা দুটোই সিদ্ধ হয়ে গেছে, জল টেনে গেছে। আর আমার কিন্তু হয়ে গেছে পুরো তৈরি, দুটোই পুরো মানে হয়ে গেছে। তো অনেকক্ষণ ধরে ওটসটা রান্না করলাম, ভালো করে সিদ্ধ হয়েছে নাকি হাতে আবার গেলে দেখলাম যে হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে। তারপরে এই ওটসটা দেখলাম তাও দানা দানা, তাই মনাকে যদি খাওয়ালে মনার আবার অক আসে, তার জন্য হচ্ছে আমি আবার মিক্সচারে দিয়ে একটু জল দিয়ে তারপরে মিক্সচারটা করে নেবো। মিক্সচারটা ভালো মতন করব, কারণ আমার মনা দানা দানা খেতে পারবে না, তার জন্য কদিন পর থেকে আমি ওকে একটু দানা দানা খাওয়ানো স্টার্ট করব। তো এখন ওকে পুরো একদম পিউরি লিকুইড, যেরকম আমি এতদিন সবজির পিউরি খিচুড়ির পিউরি খাওয়াতাম, সেরকম পিউরির মতন একদম পাতলা করে খাওয়াই ওকে। এখন কদিন পর থেকে মোটা করে খাওয়াবো। তারপরে এই দেখো পিতলের বাটি আর রুপোর চামচে কিন্তু আমি সবসময় খাওয়াই। এটা তোমরা কে কী মানে বলো আমি জানি না, এটা কিন্তু আমি বলি ঝিনুক। তো আমি এটাকে ঝিনুক বলি, তোমরা কে কী বলো অবশ্যই বলো। তো তারপরে দেখো খাবারটা কিন্তু আমার পুরোটা রেডি হয়ে গেছে। এবার আমি মনাকে খাইয়ে দেবো। আর অবশ্যই কিন্তু সকালবেলা ওকে উঠিয়েই আমি কিন্তু হাফ বাটি মতন মানে 4-5 চামচ এই ঝিনুকের ওকে জল খাইয়ে দিই, কারণ সারা রাত ও ঘুমিয়ে থাকে আর সকালে আমরা নিজেরাও জল খাই, তাই মনাকেও জল খাইয়ে খাবারটা খাইয়ে দেবো।